আসেন দাঁড়াইয়া নবীরে সালাম দেয়, ইয়া নবী। ইয়া সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওয়াসিতা আলে আবা কা সদকায়ে খৈরুন নিসা কা বরশহীদ के बला का गम ना हो रोज़े जज़ा का या नबी आया रसूल सलाम आया हबीब सलावतुल्लाह। बख्त का चमके सितारा हाजिरी का हो इशारा, देख कर रोज़ा प्यारा फिर कहे खादिम तुम्हारा या नबी आया रसूल या हबीब सलावतुल्लाह। या इलाही सदक़े नालैन रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हजार सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहुद सलाम। बलगल उला बिकमालिही না না, আপনি মোনাজাত দিবেন। না না, আপনি দিবেন, এটা না না, এই দোয়ার আগে সভাপতি মহোদয় কিছু বলবেন।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আদাআকা আদা আদ-দীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুসলিমুন আল ফিলিস্তিন মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানাল মুসলিমিন আল মুস্তাদআফিনা ফি ফিলিস্তিন ওয়া ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা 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 ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ইন্ডিয়া। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ইন্ডিয়া। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল বাংলাদেশ। আল্লাহ মেহেরবানি করে আজকের আয়োজনকে আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ আমাদের আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মেহেরবানি করে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে এলাকার কবরবাসীর আযাব মাফ করে দেন। আল্লাহ প্রশাসন থেকে শুরু করে যারা এই মাহফিলটি বাস্তবায়ন নেপথ্যে সার্বিক সহযোগিতা করেছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের দরিয়া বানিয়ে দেন। আল্লাহ এই প্রোগ্রামকে আজীবন পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। এই মাইকের আওয়াজ যারা ব্যবসা বাণিজ্যের কানে যাচ্ছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে আপনি বরকত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের গুলজার বানিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীমি তাইয়িবিন তাহিরিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।